হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা আমার বিগত দিনে রান্নার ভিডিও দেখে এসেছেন, তো আজকে আপনার জন্য আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি চাল কুমড়া দিয়ে দেশি কুড়া চিংড়ি মাছ ঝোল রান্না করব। তো দেখুন খুবই মজা হয়েছিল রান্নাটি। খাবার পরে এক প্লেট ভাত আপনারা অলরেডি খেয়ে শেষ করে ফেলতে পারবেন পাঁচ মিনিটে, এত মজা হয়েছে। তো আমি এখানে বেশি করে কাঁচা মরিচ কেটে, পেঁয়াজ কেটে তেলে দিয়ে দিয়েছি। তো আমি ঝোল তরকারিতে সবসময় বেশি করে কাঁচামরিচ চিকন চিকন করে কেটেই দিয়ে থাকি, কারণ কাঁচামরিচের ঝালটা ঝোল তরকারিতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচের ঝালটা খুব সুন্দর করে। তো এখন ভালো করে হচ্ছে হলো ভেজে নিচ্ছি। তো রান্না কিভাবে করি তা সকল কিছু আপনাদেরকে শেয়ার করবো। আর আপনারা কারা চাল কুমড়া খেতে ভালোবাসেন তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব সময় তো লাউ দিয়ে চিংড়ি মাছ খেয়ে দেখেন, এবার একটু চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ ট্রাই করে দেখবেন। এই যে আমি এখানে চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে রেখেছি, তো এখন এগুলোকে দিয়ে দিব, কারণ চিংড়ি মাছগুলোকেও পেঁয়াজের সাথে ফ্রাই করলে খুব সুন্দর একটা গ্রান বের হয়। চিংড়ি মাছগুলোকেও পেঁয়াজের সঙ্গে সঙ্গে ভালো করে ভেজে দেখতে পাচ্ছেন। তো এরকম দিয়ে চাল কুমড়া আপনারা বাসায় মাস্ট বি ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয়। আমার তো বেশ পছন্দ চাল কুমড়া। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্নাটি করি তা সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। চিংড়ি মাছ কাটার পরে ময়লাগুলো বের হয়েছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, তো এখন ভালো করে ভেজে নিচ্ছি সকল কিছু। তো আপনারা আমার বন্ধুরা আমার গত ভিডিওতে বেশি একটা সঙ্গ দেননি, এর কারণ কি তা আমি কমেন্ট বক্সে জানতে চাই। আপনারা সবাই মুরগির মাংসের লাল ভুনার রেসিপিটা ভালো করে দেখেননি আর সুন্দর সুন্দর কমেন্টও করেন, এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ কমেন্ট করতে টাকা লাগে না, পয়সা লাগে না। তো যাই হোক গাইস, সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকে আমি কথা বলতে যেয়ে সব আবল তাবল বলতেছি, গুলিয়ে ফেলতেছি, কারণ হচ্ছে হলো আমার শরীরটা পুরো এক মাস ধরে প্রচুর সিক, আর আমার ভয়েস তো আমারই দিতে হবে, আমার না। আর সময়ও কারোর জন্য থেমে থাকে না, আরও কারো কাজও কারোর জন্য পড়ে থাকে না, নিজের কাজ নিজেরই করতে হয়। এই এক মাস ধরে খুব অসুস্থতা নিয়ে কুহিয়ে কুহিয়ে কাজ করছি, আর ডেইলি রান্না বান্না তো আছে, এর মধ্যে আবার মেয়েকে স্কুল থেকে যেয়ে নিয়ে আসতে হয়। আর আমাদের রাস্তার অবস্থা খুবই বিধ্বস্ত। যারা আপনার গত ভিডিওটি দেখেছেন, ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের রাস্তার ভিডিওটা শেয়ার করছিলাম, রাস্তা কেটে খুব বাজে অবস্থা। তো যাই হোক, এখন পানি দিয়ে দিব, ভালো করে ভেজে নিয়েছি। খালি পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিব। তো রান্নার সকল প্রসেস আমি যেভাবে করতেছি তা আপনারা ফলো করে এভাবে রান্না করবেন, খুবই টেস্ট হয়। আর আমি খুব কম মশলায় রান্না করব, আমি বেশি কিছু দিব না, জাস্ট সাধারণ মশলা দিয়ে রান্না করব। বাট ট্রাস্ট মি, এই তরকারিটা এত সুস্বাদু হয় যা বলার বাহিরে।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আপনারা কারা কারা তাল রান্নার ভিডিও চান তা আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে তালের ক্ষীরের রেসিপিটি শেয়ার করব। কারণ এখন বর্তমানে তালের সিজন যাচ্ছে, পাকা তালের রেসিপি আপনাদেরকে শেয়ার করব। পাকা তাল আমার খেতে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ। তালের ক্ষীরটা আমার বেশ পছন্দ, গরম গরম রুটি দিয়ে খেতে। তো যদি আমি রান্না করি তা আপনাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করব, শেয়ার করবেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো যাই হোক, আজকে আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে হলো অসুস্থ অসুস্থতা নিয়ে কথা বলতে বলতে আর মানে একা সংসারে নিজের কাজ নিজে সামলিয়ে একটা ছোট বাচ্চাকে সামলিয়ে তার পড়াশোনা করানো অনেক কষ্টের ব্যাপার। তো এই খুব যুদ্ধ করতেছি জীবনের সাথে, জীবনের সাথে যুদ্ধ করেই দিনগুলো যাচ্ছে। তো আমার মেয়ে জন্মের পর থেকে আমার মেয়ে আমার হাতেই বড় হয়েছে। আমি সেরকমভাবে কোনো নানা নানি বা দাদা দাদি সেরকম কোনো হেল্প পাই নাই। তো আমার মেয়ের একে নিজের হাতেই বড় করতেছি। তো সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, আর কিছু চাই না, সুস্থতা আল্লাহর দান। সুস্থ থাকলে নিজের কাজ নিজেই সামলে নেওয়া যায়, আর কারো আশায় কেউ পড়ে থাকে না এই দুনিয়াতে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি করি। আর একা সংসারে একটু বেশি কাজ করতে হয়, কারণ আপনি অসুস্থ হলেও আপনাকে কেউ করে দেওয়ার থাকে না। আর যৌথ ফ্যামিলিতে দেখা যায় অসুস্থ হলে কেউ না কেউ কাজ করে দেয়, বা আজকে আমি অসুস্থ কেউ না কেউ রান্না করলো, রান্নাটা থেমে থাকে না। আর আমার বাসাতে আমি অসুস্থ হলে আমার রান্নাটা থেমে থাকে, আমি না রান্না করলে কেউ খেতে পারবে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, অনেক কষ্টের কথা আপনাদেরকে শেয়ার করলাম। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এখানে এই যে চাল কুমড়োটা ভালো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখন এই যে খালি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে হলো চাল কুমড়া আর একটু লবণ দিয়ে দিলাম। এখন জাস্ট চাল কুমড়াটাকে কোনো পানি ছাড়াই সেদ্ধ করে নিব, কারণ চাল কুমড়া থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। কোনো মশলা আমি ইউজ করিনি, খালি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ এটাই ইউজ করছি। তো যা যা আমি ঠিক যেভাবে রান্না করছি ঠিক এভাবে রান্না করে দেখবেন, ট্রাস্ট মি খুবই মজা এবং সুস্বাদু হবে রান্নাটা। তো এখন আমি ভালো করে কষানো মশলা দিয়ে আপনার হচ্ছে হলো চাল কুমড়াটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পর কেমন পানি বের হয় তা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টুনটুন করে অবশ্যই চেপে দিবেন। তো গাইস সাথে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত সুস্থতা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আর আবোল তাবোল কথা যেন না বলি, কারণ সুস্থ থাকলে কথা গুছিয়ে বলার মতো শরীরে অ্যাবিলিটিটাও থাকে না। তো যাই হোক, আমার কোনো কিছু রান্না করলে আপনাদেরকে শেয়ার না করলে আমার একেবারেই ভালো লাগে না। মনে হয় আমি যেটাই রান্না করে আপনাদেরকে শেয়ার করি, একটা ডিম ভাজলেও মনে হয় আপনাদেরকে শেয়ার করি, কারণ আপনাদেরকে শেয়ার করতে আমি আমার মনে তৃপ্তি পাই, আমার খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন চাল কুমড়া থেকে এখানে পানি বের হয়ে আসছে।
তো এখন আরেকটু পানি দিয়ে দিব, অল্প একটু দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন আমি পানি অলরেডি দিয়ে দিছি। তো দিয়ে এখন আবারও ঢেকে ভালো করে সেদ্ধ দিয়ে নিব। বিশ্বাস করুন তরকারিটা এত মজা হয়েছিল যা বলার বাহিরে। আমি তো ডায়েটে আছি, বেশি ভাত খেতে পারতেছি না, আমি খুব ডায়েট কন্ট্রোল করতেছি। তো সবাই দোয়া করবেন যাতে আমি মিনিমাম দশ কেজি থেকে পনেরো কেজি ওজন কমিয়ে উঠতে পারি। আমার হঠাৎ করে এক লাফে চোদ্দো কেজি ওজন বেড়ে গেছে, যার কারণে আমার অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে শরীরে। মানে আমি খুব হরান ফিল করি, বেশি একটা হাঁটতে পারি না, খুব ক্লান্তি ফিল করি, আগের মতো বেশি কাজ করতে পারি না, শরীর অস্থিরতা ফিল হয়। তো যাই হোক, এখানে একটা খুব মিষ্টি জাম্বুরা, বিশাল বড় একটা জাম্বুরা নিয়ে আসলো আপনাদের ভাইয়া, তো সেটাকে বেছে দিয়েছি। আমার মেয়ে জাম্বুরা খেতে বেশ পছন্দ করে, তো ঝাল খায় না দেখে লবণ দিয়ে মাখিয়ে নিছি। তো লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম বেশি করে, ধনিয়া পাতা কুচি করে অবশ্যই দিবেন, তাহলে তরকারির আসল স্বাদটা আপনারা পাবেন না। তো এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। তো সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। এই যে আমার মেয়ে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছে, তো আমার মেয়ে সবাইকে হাই দিচ্ছে। তো সকাল সকাল আপনাদের ভাইয়া আমাদেরকে সিঙ্গারা কিনে দিয়ে গেছিলো, আর আগে ফ্রিজে পাকোড়ার ডাল ছিল, তো পাকোড়াটাও ভেজে নিলাম। তো আমি আর আমার মেয়ে সকালে সিঙ্গারা আর পাকোড়া খাচ্ছি। তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন সকালে কার কার সিঙ্গারা খাওয়ার মতো ব্যাড হ্যাবিট আছে। তো মাঝে মধ্যেই খাই, আমরা অলওয়েজ খাই না। তো অনেক সময় ভাবি বাহিরে হাঁটতে যাব, যেহেতু ওজন অনেক বেড়ে গেছে, তো ভাবলাম বাহিরেই যাওয়া উচিত। তো মেয়েকে নিয়ে বের হয়ে যাচ্ছি বাহিরে। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের যে বিধ্বস্ত অবস্থা, এর মধ্যে বাহিরে বের হতে ইচ্ছা হয় না, তাও বাহিরে বের হতে গেলাম। তো খুব বাজে অবস্থা। তো এই যে গ্যারেজে বসে আছি, বের হবো একটু পরে আজান দিলেই। তো আমার মেয়েকেও রেডি করে বের হয়ে গেছি। তো আজকে প্রায় তিন ঘন্টা হাঁটবো এই প্রতিজ্ঞা করেই বের হয়েছি। জোরে জোরে জগিং স্টাইলে হাঁটবো, যাতে হচ্ছে হলো শরীর থেকে ঘাম ঝরে, কারণ শরীর থেকে ঘাম যা না ঝরলে হাঁটা কোনোই গায়ে লাগে না। তো এই যে তো বাহিরে বের হয়ে গেলাম, তো অনেকক্ষণ হাঁটছি। হাঁটার পর এখন মেয়েকে একটু ফুচকার দোকানে নিয়ে আসলাম, তো মেয়েকে ফুচকা খাওয়াচ্ছি। তো দুই ধরনের টকই ছিল, ঝাল টক, মিষ্টি টক। তো ফুচকা খাচ্ছি। তো আমাদের এখানে একটি হচ্ছে হলো আপনার সোসাইটি আছে, তো সোসাইটির মধ্যে চলে। তো এখানে অনেকগুলো অ্যাপার্টমেন্ট আর হাঁটা আর বাচ্চাদের খেলাধুলার মতো অনেক জায়গা আছে। তো মেয়েকে এখানে এসে ছেড়েই দিয়েছি, কারণ এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছিল। তো এই যে মেয়েও দৌড়াচ্ছে, আমিও জোরে জোরে হাঁটতেছি, এতে করে আমারও উপকার হচ্ছে, মেয়েরও একটু খেলাধুলা হয়ে গেল। তো আমি হাঁটতে আসলে এখানেই সবসময় হাঁটতে আসি। তো ভাবলাম আপনাদেরকে আশেপাশের এই ভিউগুলো শেয়ার করি। আর খুবই সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ, বেশি একটা যানবাহন নাই, দুই একটা রিক্সা ঢুকলে ঢুকে, আর সব মানুষরাই এখানে বেশিরভাগ বিকেলে হাঁটাহাঁটি করতে আসে। যা ডায়াবেটিক্সের রুগী বা বিভিন্ন রোগে আক্রান্ত বা যারা ডায়েটে আছে তারা সবাই হাঁটাহাঁটি করতে এখানে চলে আসে আমাদের। আর মেন রোডে হেঁটে কোনো শান্তি নেই, কারণ মেন রোডে প্রচুর পরিমাণ গাড়ি ঘোড়া থাকে। তো এই যে আমি আর আমার মেয়ে ভালোই সেদিন অনেক আনন্দ করছি বাহিরে বের হয়ে।
তো সবসময় তো বাসার মধ্যেই থাকি, চার দেয়ালে বন্দি। বের হলে আপনাদের ভাইয়ার সাথে একটু বের হই, না হলে কোথাও যাই না। আর বাসার সামনেই আমার মেয়ের স্কুল, তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি। এভাবেই আমার কাজের মধ্য দিয়ে প্রতিটা দিন কেটে যায়। তো মাঝে মধ্যে নিজেকে কিছুটা সময় দিতে হবে, কারণ সময় না দিলে নিজের সুস্থতা কখনই ফিরে আসবে না। নিজের যত্ন নিতে হবে, কারণ নিজে সুস্থ থাকলে বাকিদেরকে আমি সুস্থ রাখতে পারবো, বাকিদেরকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে পারবো এবং সংসারটা সুন্দরভাবে করতে পারবো। তো দেখতে পাচ্ছেন বিকেলে কত মানুষ হাঁটতে বের হয়েছে। তো এখানে অনেক মানুষজন বসেছিল, এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করতেছিল। তো এখানে বিকালের পরিবেশটা আসলে মন আপনার ভালো হয়ে যাবে, খুব ভালো লাগে এখানে বিকালে হাঁটাহাঁটি করতে। তো আমি যখনই হাঁটতে আসি ঠিক এখানেই হাঁটতে চলে আসি। এই যে কত মানুষজন বাচ্চারা খেলাধুলা করছে। তো এই যে আফরিন সবাইকে হাই দিচ্ছে, আফরিন অনেক আনন্দ করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। তো আমার বিকালে ভালো না লাগলে আমি আমার মেয়েকে নিয়ে মাঝে মধ্যে এখানে চলে আসি, কিন্তু আপনাদেরকে শেয়ার করা হয় না, কারণ মোবাইল বাসা। তো আজকে ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। তো এভাবেই আমাদের দিনটা এভাবেই কেটে গেল। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি করি। তো আজকের দিনটা কেটে এভাবেই গেল। তো একটু পর সন্ধ্যা হয়ে যাবে, আজান দিয়ে দিছে। এই যে গেট সোসাইটির, তো সোসাইটি থেকে বের হয়ে যাচ্ছি আমরা। এই দেখতে পাচ্ছেন গার্ড দাঁড়িয়ে আছে। তো সন্ধ্যার মধ্যেই বাসায় ঢুকে যাব, সন্ধ্যার পরে কখনো বাহিরে থাকি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।